বনের এক কোণে এক ছোট্ট গর্তে থাকত খরগোশ টুটু। তার ছিল ফুপুস ফুপুস সাদা লোম, গোলগাল ছোট্ট নাক আর লাল টুকটুকে চকচকে দুই চোখ। টুটু খুব চালাক ছিল, আবার বেশ দুষ্টু। সারাদিন সে দৌড়াদৌড়ি, লাফঝাপ করত আর মজার মজার বুদ্ধি বের করত সবাইকে বোকা বানানোর জন্য। একদিন বনের সবাই খেয়াল করল, খামারের গাজরগুলো আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে। টিয়া পাখি টিয়া বলল, আমি তো প্রতিদিন পাহারা দেই, কিন্তু কাউকে গাজর নিতে দেখি না। কাঠবিড়ালি টিকটিক বলল, আমি তো সারারাত গাছে বসে পাহারা দেই, কিন্তু কাউকে তো দেখি না গাজর নিতে। হাতি মামা গম্ভীর গলায় বললেন, এটা খুবই আশ্চর্য, কেউ না কেউ অবশ্যই গাজর চুরি করছে। আমাদের এর একটা সমাধান বের করতে হবে। সবার মুখ চিন্তায় ভরে গেল। কিন্তু এক কোণে দাঁড়িয়ে থাকা টুটু মিটিমিটি হাসছিল, কারণ সে জানত গাজর কোথায় যাচ্ছে। আসলে গাজরগুলো লুকিয়ে রাখছিল টুটু নিজেই। সে বনের এক কোণে মাটির নিচে ছোট্ট একটা গর্ত করে সেখানে সব গাজর জমা করছিল। কারণ টুটুর মনে হয়েছিল, যদি কোনোদিন গাজর না পাওয়া যায়, তাহলে সে লুকানো গাজর খেয়ে আনন্দে দিন কাটাতে পারবে। কিন্তু সে ভাবেনি যে বনের সবাই এত চিন্তায় পড়ে যাবে। বনের সবাই চিন্তা করছিল কিভাবে গাজর চোরকে ধরা যায়। তখন টুটুই সবচেয়ে বুদ্ধিমান সেজে বলল, আমাদের একটা ফাঁদ পাততে হবে। যদি গাজর চোর আবার আসে তাহলে ধরা পড়ে যাবে। সবার এই বুদ্ধিটা বেশ পছন্দ হল। বাদর কুটকুট গাছের উপর বসে পাহারা দেওয়ার দায়িত্ব নিল। হরিণ টিকলি চারপাশে লুকানো দড়ির ফাঁদ তৈরি করল। পেঁচা উকু উকু চোখ বড় বড় করে বলল, আমি রাতের বেলা উড়ে উড়ে পাহারা দেব। এদিকে টুটু একটু ভয় পেল যদি সত্যিই ফাঁদে ধরা পড়ে যায়। রাতে বনের সবাই গাছের আড়ালে লুকিয়ে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরেই দেখা গেল একটা ছোট্ট দলা পাকানো কিছু গাজরের দিকে যাচ্ছে। হাতি মামা চিৎকার করে বললেন, এটাই গাজর চোর, সবাই ধরো ওকে। পট করে দড়ির ফাঁদ লাগল, কিন্তু চোর দেখে সবাই অবাক। এই চোর আর কেউ নয়, টুটু নিজেই। কাঠবিড়ালি টিকটিক চেঁচিয়ে উঠল, তুমি! হাতি মামা বললেন, বাহ, তুমি তো নিজেই ফাঁদ পাতার বুদ্ধি দিলে আর নিজেই ধরা পড়লে। টুটু লজ্জা পেয়ে বলল, আমি আসলে শুধু একটু মজা করছিলাম। আমি ভেবেছিলাম কিছু গাজর লুকিয়ে রাখলে পরে আরামে খেতে পারব। বাদর কুটকুট হেসে বলল, কিন্তু তুমি তো আমাদের সবাইকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছিলে। পেঁচা উকু উকু বলল, এবার তো শাস্তি পাওয়া উচিত। হাতি মামা মাথা নাড়িয়ে বললেন, ঠিক আছে, তোমার শাস্তি হবে, এক সপ্তাহ ধরে তুমি বনের সবাইকে গাজর এনে দেবে। টুটু মাথা নিচু করে বলল, ঠিক আছে, আমি প্রতিদিন সবার জন্য নতুন গাজর নিয়ে আসব। সেই থেকে টুটু তার দুষ্টুমি কমিয়ে দিল, কিন্তু তার বুদ্ধি এখনও আগের মতোই তুখোর রয়ে গেল।